সুপ্রভাত। যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন সকলকেই সুপ্রভাত জানাই। গত কয়েকদিন আগে আমার এই ছোট্ট যে কোচিং সেন্টার, সেখানে শিক্ষক দিবস গিয়েছে। তো শিক্ষক দিবসে শিক্ষক দিবসের দিন তোমরা বিশেষ করে যাদের আমি পড়াই আমি পড়াই তোমরা বারবার আমাকে বলেছো, দাদা তুমি কিছু বলো, আমাদের তুমি কিছু বলো। আমি সেদিন কিন্তু কিছু বলিনি, বা তোমাদের যে স্বপ্ন দেখায় সেই স্বপ্ন দেখাতে হয়তো আমি কোথাও মানে হতাশা বা ভয় আমার কাজ করছিল। আমি কিন্তু তোমাদের কোনো সেদিন কিছু বলিনি। আমি তোমাদের বারবার কয়েকটা কথাই বলে আসি সব সময়, সেটাই বলছি যে তোমরা অবশ্যই বড় বড় স্বপ্ন দেখবে। স্বপ্ন তো প্রথমে বড় দেখতেই হবে, তাছাড়া সেটা বাস্তবে কি করে রূপান্তর করবে? স্বপ্ন যদি না দেখো তাহলে সেটা বাস্তবে কোনোদিনই হবে না। তোমাদেরকে প্রথমেই বড় স্বপ্ন দেখতে হবে, তারপর লক্ষ্য স্থির করতে হবে এবং লক্ষ্যের দিকে প্রত্যেক দিন এক স্টেপ এক স্টেপ করে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। আর লক্ষ্যের দিকে যত এগিয়ে যাবে তত কিন্তু বাধা প্রতিবন্ধকতা আসবে, সেগুলোকে তোমাদের সব ওভারকাম করতে হবে, সেগুলোকে এক সাইড করে তোমাদের কিন্তু তোমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। আর লক্ষ্য পৌঁছানোর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস তোমাদেরকে আমি কিন্তু সবসময় খেয়াল করাই, যে লক্ষ্যে যখন পৌঁছাবে তখন কিন্তু অনেক দায়িত্ব এসে পড়বে, কর্তব্য, সেগুলোকেও কিন্তু পালন করতে হবে। দায়িত্ব কর্তব্যকে এড়িয়ে লক্ষ্যে পৌঁছানো কিন্তু সেটা কিন্তু সেটাকে সাকসেস বলা যাবে না। কারণ তুমি অনেক বড় ডাক্তার হবে, অনেক বড় উকিল হবে, অনেক বড় লয়ার হবে, কিন্তু সর্বশেষ তোমাকে কিন্তু বড় মানুষ হতে হবে, ঠিক আছে? তখন হয়তো তুমি বড় ডাক্তার হয়ে গেলে, কিন্তু তুমি বড় মানুষ হতে পারবে না। তুমি তোমার যদি দায়িত্ব কর্তব্য এগুলোকে তুমি এড়িয়ে যাও, ওইগুলোকে এক সমান্তরালে কিন্তু নিয়ে যেতে হবে। বড় ডাক্তার হতে হবে, তার সঙ্গে সঙ্গে বড় মানুষ হতে হবে। সে কথাগুলো তোমাদের বলি, কিন্তু বর্তমান যে পরিস্থিতি না, বর্তমানে বিশেষ করে এই বাংলার যে বর্তমান পরিস্থিতি, সেখানে কিন্তু আমি অনেকটা হতাশা, ভয় আমার মধ্যে কাজ করছিল। তার জন্য তোমাদেরকে হয়তো আমি কিছু সেদিন তেমন কিছু বলিনি। তার কারণটা আমি ব্যাখ্যা করছি। দেখো, তোমরা সকলেই কিন্তু জানো যে আরজি করে কি ঘটনা ঘটেছে। আরজি করে ঘটনাটার পর থেকেই শুধু আমি নই, মানে যারা আমরা পড়াই তারা নয়, পিতামাতা সকলেই কিন্তু হতাশা এবং ভয় সকলের মধ্যে কাজ করছে। তার কারণ আরজি করের ওই অভয় দিদির যে ঘটনাটা ঘটেছে, ওই দিদিটাকেও তো, দিদিটা যখন তোমাদের মতন ছোট্ট ছিল তখন তো ওর বাবা মা, ওনার শিক্ষকরা সবাই তোকে বড় বড় স্বপ্ন দেখিয়েছে যে তুমি বড় হও, ডাক্তার হও, ডাক্তার সমাজে কত কাজে লাগে, ডাক্তারদের কি সমাজের কোন পার্টে ডাক্তারদের প্রয়োজন আছে, সেটা তো বলেছিল। তারপর ওই দিদি তার স্বপ্ন পূরণের জন্য, মেধাবী দিদি, স্বপ্ন পূরণের জন্য তিল তিল করে পরিশ্রম করে ওই জায়গায় পৌঁছেছে। স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে তখন তাকে কিন্তু এই পৃথিবী থেকে কিন্তু বিতাড়িত করেছে। আর বিতাড়িত করেছে কারা?
যাদের দিকে আঙুল যাচ্ছে তারা কিন্তু শিক্ষক। তাহলে এই শিক্ষক দিবসে ওই স্বপ্ন পূরণের যারা স্বপ্ন দেখায় আর এই স্বপ্ন ভঙ্গ করে ওই শিক্ষকের দিকে যখন আঙুল যায়, তখন কিন্তু কোথাও শিক্ষক সমাজ কিন্তু কোথাও যেন হতাশাগ্রস্ত হয়ে পড়ে। সেই হিসেবেই আমি কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। তাই আমি কিন্তু সেরকম তোমাদের কিছু বলিনি। দেখো, এই ঘটনাটার পর কিন্তু সমাজের মানে যখন ঘটনাটা ঘটেছে সমাজের মানুষ কিন্তু দুটি ভাগে ভাগ হয়ে গেছে, যে দুটো কিন্তু গণতান্ত্রিক দেশের পক্ষে সব থেকে ক্ষতিকর। এক শ্রেণীর মানুষ বলছে আর কিচ্ছু হবে না, যে মরল সে মরল, যে গেল সে গেল, বাবা মায়ের গেল। আর একটা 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 শ্রেণীর মানুষ কিন্তু বলছে ছেড়ে দেখ আমাদেরকে, আমাদের হাতে ছেড়ে দেওয়া হোক, আমরা কিন্তু দেখে নিচ্ছি ব্যাপারটা। তাহলে কি দুটোই কিন্তু কিন্তু আমার সংবিধানের পক্ষে বা একটা সিস্টেমের পক্ষে খারাপ। একটা জঙ্গল রাজ, একটা হতাশা, দুটোই দুটোই কিন্তু কাম্য নয়। সেক্ষেত্রে আমি আমার তরফ থেকে আমি প্রথমেই বিচার চাইবো না, বিচারটা তো চাইবই, কারণ বিচারটা একটা লেন্দি প্রসেস, আমাদের সংবিধানের অনুযায়ী একটা লেন্দি প্রসেস। প্রথমে ওইটা লোয়ার কোর্টে বিচার হবে, লোয়ার কোর্টে পানিশমেন্ট হবে, সেটা হাই হাইকোর্ট যাবে, হাইকোর্টে বিভিন্ন স্টেপ আছে, লোয়ার বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট, তারপর রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ফাঁসি মঞ্জুর হবে, তারপর ফাঁসি। সর্বোচ্চ ফাঁসি হতে গেলে একটা মিনিমাম সময় লাগবে, ঠিক আছে, সে মিনিমাম সময়টুকু কিন্তু লেগে যাবে। তার আগেও সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো ওই নির্ভয়া দিদির মৃত্যুর কারণ, কি কারণে ওই দিদিটাকে এত বড় ত্যাগটা করতে হলো, ওই ওই কারণটা কিন্তু <clears throat> সমাজে প্রত্যেকটা মানুষের সামনে আনতে হবে। সমাজে মানুষের সামনে যদি এক্সাক্ট কারণটা আনতে না পারে তাহলে কিন্তু সমাজ ভেঙে পড়বে। কারণ এতে কি হয়েছে, এতে যেমন আমি আমি হতাশা হয়ে পড়েছি, শুধু আমি আমি নই, এখানে যারা বিশেষ করে গ্রাম বাংলার যারা মেয়েদের পিতামাতা, তারা কিন্তু প্রচণ্ড হতাশায় ভেঙে পড়েছে এবং মেয়েদের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করছে, বাইরে যাওয়ার যে একটা ভয় আতঙ্ক কিন্তু ওদের মধ্যে সৃষ্টি হয়ে গেছে। আর এই ক্ষয়, এই অবক্ষয় এই এই গত পঞ্চাশ বছরও পূরণ করতে পারবে না। সর্বোপরি আমার একটাই আবেদন, অনুরোধ, চাওয়া, সেটা হলো সিস্টেমের কাছে, আমাদের সিস্টেম যে গোটা সিস্টেমের মধ্যে যে আমরা চলছি, supreme court, higher court, lower court বা স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট, সবারই কাছে, সকলের কাছে আমার একটাই আবেদন, যেন এটা সুস্পষ্ট বিচার হয় এবং এক্সাক্ট যেটা অরিজিনাল কারণ সেটা যেন সমাজের সামনে আসে। আর জনগণের কাছে বা তোমাদের কাছে একটাই আবেদন, যদি সিস্টেমের কোনো একটা পার্ট যদি ওই যারা অপরাধী তাদের পক্ষ নেয়, তাদেরকে কিন্তু তখন জনগণকে কিন্তু তার বিচার করতে হবে। তাছাড়া কিন্তু ওই যে যারা সমাজের যারা সমাজের ক্ষতি চায় এবং যারা সবসময় চায় এক মানুষকে ভয় দেখিয়ে তাদের রাজত্ব বিস্তার করতে, তাদেরকে কিন্তু সবসময় মানুষকে, জনগণকে কিন্তু এগিয়ে নিয়ে তার বিচার করতে হবে। যদি সিস্টেমের কোনো পার্ট যদি ওদের পক্ষ নিয়ে নেয় তখন কিন্তু। আর সর্বশেষ আমি আমার ছাত্রছাত্রী যাদেরকে পড়ায় তাদের কাছে একটাই আশা রাখবো, তোমরা তোমাদের লক্ষ্যে আরও দৃঢ়ভাবে তোমরা তোমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তোমরা তোমাদের লক্ষ্য থেকে বিন্দু মাত্র লক্ষ্যভ্রষ্ট হবে না। কারণ যারা তোমাদের লক্ষ্য থেকে লক্ষ্যভ্রষ্ট করাতে চাইছে, তোমরা যদি সত্যিই লক্ষ্যভ্রষ্ট হয়ে যাও তাহলে কিন্তু তারা কিন্তু সফল হয়ে যাবে। অতএব ওদেরকে সফল করতে দেওয়া যাবে না। ওদের যে চিন্তাভাবনা, ওদের যে কুচিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনাকে কিন্তু ধূলিসাৎ করতে হবে। আর ধূলিসাৎ করতে হবে তোমাদেরই, আর এই জন্যই তোমাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। তাই ছোট ছোট তোমরা যারা রয়েছো তাদেরকে বলবো, তোমরা কিন্তু বিন্দুমাত্র ভেঙে পড়বে না। আর তোমরা বিশেষ করে আমার ছাত্রীদের বলবো, তোমরা একটা জিনিস সবসময় জেনে রাখবে যে যুগে যুগে কিন্তু অসুর এসেছে, অসুর এসে কিন্তু দেবতাদের পরাজয় করেছে কিছু সময়ের জন্য, কিন্তু সেই নারী শক্তির হাতে কিন্তু তাদেরকে বধ হতে হয়েছে। অতএব তোমাদের হাত দিয়েই কিন্তু ওরা বধ হবে, সেটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। অতএব তোমরা সকলেই কিন্তু আবার দৃঢ় সংকল্পভাবে তোমরা কিন্তু আবার তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। আর আমি তোমাদের একটাই কথা বলবো, আমার তরফ থেকে কয়েকটা লাইন আমি তোমাদের বলবো। চলে যেতে হবে, চলে যাব, তবু এ দেহে যতক্ষণ আছে প্রাণ, প্রাণপণে সরাবো এ পৃথিবীর জঞ্জাল। এ পৃথিবীতে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। তোমরা সকলেই ভালো থাকবে, সকলেই সুস্থ থাকবে। ধন্যবাদ।